হ্যালো বস, আমি এখন রয়েছি ময়না রাসের মেলাতে এবং তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ সেই ঐতিহ্যবাহী ময়না রাজার গড় এবং ঠিক এই ব্রিজের নিচেই বসেছে সেই ময়না রাসের মেলা। 400 বছরের পুরানো এই ঐতিহ্যবাহী মেলা তোমরা খুব কম টাইমের মধ্যে কিভাবে এই এত বড় মেলা ঘুরে দেখবে। এই রাসের মেলার ইতিহাসের সঙ্গে জড়িত এই মেলার কদমা মিষ্টি এবং নৌকো বিলাস করে রাজার গড় ঘুরে দেখার মজা, সেই সব কিছু দেখাবো আজকে এই ভিডিওর মধ্যে। তো চলো মূল পর্বের ভিডিও শুরু করা যাক।
সবই যদি যায় ধুলিতে মিলায়, তবু কেন হায় বাঁশি কেন গায়, আমার কাদায় কি গেছে হারায়।
হ্যালো বস, আমরা এখন রয়েছি ময়না ওভারব্রিজের ওপরে এবং ওভারব্রিজের ওপর থেকে দেখতে পাচ্ছ এই যে মেলার দোকানদানি এবং রাজার গড়, সেটা দেখা যাচ্ছে। তোমরা যদি এই মেলা খুব কম টাইমের মধ্যে ঘুরে দেখতে চাও তাহলে তোমরা চলে আসবে এই ওভারব্রিজের নিচে। এই যে সোজা রাস্তাটা গিয়েছে এদিকে গেলেও তোমরা মেলা পাবে, এই ওভারব্রিজের নিচ দিয়ে গেলেও তোমরা মেলার মধ্যে ঢুকতে পারবে। এবার তোমরা যারা বাইক, গাড়ি, সাইকেল নিয়ে আসছো, এই ওভারব্রিজের নিচেই দেখো এই যে সাইকেল স্ট্যান্ড রয়েছে, এখানে তোমরা গাড়ি সাইকেল রেখে তোমরা এই মেলার মধ্যে ঢুকতে পারবে। তোমরা সামনে এই সব দোকানদানিগুলো দেখছো, এখন সব বন্ধ রয়েছে, যেহেতু এখন সকালবেলা তাই বন্ধ রয়েছে। ঠিক দুপুর পর থেকে এই সব দোকানদানিগুলো খুলে যাবে। এবং এই যে ব্রিজ দেখতে পাচ্ছ, এইটা একটা বাঁশের ব্রিজ বানানো হয়েছে। তোমরা যদি এই বাঁশের ব্রিজটা পেরিয়েই বাম দিকে যাও তাহলে তোমরা দেখতে পাবে শ্যামসুন্দরজিউর রাস মন্দির এবং আরও প্রচুর দোকানদানি। অথবা তোমরা যদি এই মেলার ডান দিকে যাও তাহলে দেখতে পাবে রাজার গড় এবং যেখানে এই ras mela উপলক্ষে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠান মঞ্চ। আর এই হচ্ছে সেই নৌকো বিলাস, যেই নৌকো বিলাসের কথা আমি তোমাদেরকে বলেছিলাম। এই নৌকোটাই করে রাজার রাজবাড়িতে গিয়ে রাজার শ্যামসুন্দরজির মন্দির, গোপালজিউর মন্দির এবং শিব ঠাকুরের মন্দির তোমরা ঘুরে দেখতে পারবে। এবং রাজার যে যে দ্বীপের মতো একটা জায়গায় যেখানে রাজার বংশধর এখনও অবধি বসবাস করছে, সেখানে তোমরা চারিদিকে ঘুরে দেখতে পারবে। এইটা ছিল এই মেলার প্রথম ভাগের দোকানদানি, যেটাকে 1 নম্বর গেট কিংবা 1 নম্বর রাজার গড় বলা হয়, যেখানে দোকানদানি বসে। তোমরা যদি এই মেলাতে আসো তাহলে দেখতে পাবে প্রচুর প্রচুর জামা কাপড়, প্রচুর শীতের পোশাক। যেহেতু এই মেলা শীতকালে হচ্ছে তাই প্রচুর শীতের পোশাক তোমরা পেয়ে যাবে এই মেলার মধ্যে। আমরা যদি 2 নম্বর গড়ে যাই তাহলে এই যে সামনে দেখতে পাচ্ছ আর একটা বীচ করা হয়েছে, এটা একটা ভাসমান বীচ। এই বীচ পেরিয়ে তোমরা সোজা এই যে রাজার যে নৌকো বিলাস যেখান থেকে ছাড়ছে সেখানে, এবং যেখানে নাগরদোলা বিভিন্ন ধরনের রাইড বসেছে, সেখানে তোমরা যেতে পারবে। লোকমুখে শোনা যায় নাকি এই ময়না রাসের জামা কাপড়, শীতের পোশাক, ব্ল্যাঙ্কেট, বিভিন্ন ধরনের জিনিসপত্র নাকি প্রচুর প্রচুর কম দামে বিক্রি হয়। তোমরা যারা যারা এই ময়না রাসে গিয়েছো বা এই সব জিনিসপত্রগুলো কিনেছো, তাহলে তোমরা কতটা কম দামে পেয়েছো কিংবা বেশি দামে পেয়েছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বলতে বলতে আমরা এখন পৌঁছে গেছি এখানে যে রাইডের সেকশানগুলো বসেছে, নাগরদোলা, টয় ট্রেন, ব্রেক ডান্স, আরও ছোটোখাটো বিভিন্ন ধরনের রাইড, সেই রাইডের সেকশানে। এই নাগরদোলার সামনে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, বিশেষ করে আমি মেয়েদের বলতে চাই, তোমরা যারা যারা মেলায় এসে ফুচকা ঘুগনি খাও তারা এই সামনে দেখো, এখানে মেয়েদের ফুচকা রোদে শুকনো চলছে। তোমরা কারা কারা এই মেলাতে এসে বয়ফ্রেন্ডের সঙ্গে বরের সঙ্গে ঝগড়া করে ফুচকা খেয়েছো অবশ্যই জানিও। আমরা এখন পৌঁছে গেছি যেখানে নৌকো বিলাস করে এই যে রাজার গড়ের চারপাশে ঘুরে দেখানো হচ্ছে, সেই নৌকো বিলাসে দেখতে পাচ্ছ সবাই উঠছে। যেহেতু এখন দুপুরবেলা তাই লোকজন একটু কম হয়েছে, হয়তো বিকেলের দিকে আরও প্রচুর প্রচুর লোকজন হয় এবং এখানে ভিড় জমে যায়। তোমাদেরকে যেমন এই নৌকা বিলাস এই রাজার গড়ের চারপাশ ঘুরিয়ে রাজবাড়ির ওখানে ছাড়বে, তেমন রাজবাড়ির ওই জায়গা থেকে তোমাদেরকে এই পাশে নিয়ে চলে আসবে ওই নৌকা বিলাস। আমরা এখন চলে এসেছি এই রাস চলাকালীন এই রাজবাড়ির যে শ্যামসুন্দর জিউ যেই রাস মন্দিরে আসে সেই রাস মন্দিরের সামনে। যেহেতু এখন রাসের যে শ্যামসুন্দর জিউ তিনি এই বছরের মতো আবার রাজার গড়ের মন্দিরে ফিরে গেছে, আর আসবে না। এই 9 তারিখ ছিল শেষ আসার দিন, তাই রাজার গড়ে ফিরে গেছে। এবছরের মতো শ্যামসুন্দর জিউ এই মন্দিরে আসার পর্ব শেষ হয়ে গেছে। আবার আগের বছর ঠিক রাসের আগে আগে শ্যামসুন্দর জিউ এই মন্দিরে প্রবেশ করবে। এবার তোমাদেরকে দেখাবো এই রাসমেলার ইতিহাসের সঙ্গে জড়িত এই রাসের কদমা, যেই কদমা মিষ্টি এই ময়না রাস ছাড়িয়ে গোটা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে দেশ বিদেশ থেকে আসা মানুষ এই কদমা মিষ্টি খেয়ে প্রশংসা করেছে এবং এই রাসের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে। এই সুন্দর সুন্দর কদমা মিষ্টি তোমরা সামনে দেখতে পাচ্ছ এবং এই কদমা মিষ্টি যেভাবে তৈরি করা হয় তার প্রসেসটাও তোমরা দেখতে পাচ্ছ। এবং এই সম্বন্ধে একটা ডিটেলসে ভিডিও ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোড হয়ে গেছে। তোমরা যদি কদমা মিষ্টির তৈরির প্রসেস জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখতে পারো। তো চলো বস, এই ছিল ময়নাগড়ের 400 বছরেরও পুরানো রাসের মেলার ইতিহাস। এই রাসের মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্ত, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে বস।